আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহারের একটি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা ব্যানানা mango আম দেখতে পাচ্ছেন। দেখুন কি চমৎকারভাবে আমগুলো ধরে আছে এবং কত বড় বড়, প্রায় চার ইঞ্চির মতো হবে আর কি। যে দেখুন কত সুন্দর কালার, একেবারে ব্যানানা mango, একেবারে দেখুন ঝকঝকে কি সুন্দর কালার চলে আসছে। ওরে বাপরে, কি সুন্দর শেপ দেখুন, অনেক সুন্দর কিন্তু এই আমগুলো শেপ হয়ে আছে। এই যে দেখুন কি সুন্দর চমৎকারভাবে আমগুলো একেবারে গাছে ধরে আছে, কত সুন্দরভাবে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, তবে এই বাগানটি কিন্তু আমার না। আবার বলে দিই, এই বাগানটি আমার না। এই বাগানে আমি এসেছি আপনাদের জাস্ট দেখানোর জন্য, জানানোর জন্য। তো আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি সাপাহারেই আবার এবং অন্যটি হচ্ছে রাজশাহীতে। এছাড়াও ফিফটি পার্সেন্ট শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট, যারা আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা থেকে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। আর মাঝখানে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, কুমিল্লা, ফেনী, এই রোডটা দিয়ে প্রত্যেক দিন আপনারা কিন্তু নিতে পারবেন অল্প পরিমাণে তিরিশ চল্লিশ ক্যারেট। এটি যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য একটি প্লাস পয়েন্ট হবে। তো যাদের আমের প্রয়োজন হবে অবশ্যই আমাদের জানাবেন। আগামী মে মাসের আট তারিখ থেকে, আর বেশি সময় নেই, আট তারিখ থেকে সরকারি ডেট অনুযায়ী কিন্তু আমরা আমের সাপ্লাইটা শুরু করব। সে আট তারিখ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবলভাবে আমরা দিতে পারবো, অসুবিধা হবে না। আমাদের হাতে প্রচুর পরিমাণে আম রয়েছে। কেমিক্যাল মুক্ত যদি নিতে চান, স্পেশালি বাগান থেকে সংরক্ষিত, সেটাও পারবেন। আর যারা চালানি নেবেন, হাট তো আমাদের রয়েছে, আড়ত রয়েছে, আপনাদের রিকোয়ার অনুযায়ী কিন্তু আমরা আপনাদের আম দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.